হ্যালো, অযোধ্যা
আশিক, এ ও বিট্টু দা গুড সেভ। বাবরদা কিন্তু ভালো হেডটা করলো। গদাই থেকে জুয়েল, টাইব্রেকার শুট আউট। উইলিয়াম, ও ছোট্টুদা সেভ করে দিল, ছোট্টুদা কিন্তু সেভ করে দিল।
আপনাদের বাইক, সাইকেল, অটো, টোটোগুলো আমাদের মাঠের দক্ষিণ প্রান্তে অনেক জায়গা ফাঁকা পড়ে আছে, ওখানে নিয়ে গিয়ে গাড়ি পার্কিং করুন।
এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা, রয়েছে জুয়েল ঘেটুদা, ডিজায়ার টুবাইদা রয়েছে, গদাইদা রয়েছে এবং রয়েছে তোমার ঘেটুদা।
আরিয়ান, তুমি মঞ্চে এসে দেখা করো। আরিয়ান যেখানে আছো।
এদিকে রয়েছে চক ইউনাইটেড স্পোর্টিং ক্লাব, রয়েছে ছোটন দা, বাবর দা, বলরাম দা রয়েছে, রয়েছে সুরাউদ্দিন, সুরাউদ্দিন দা রয়েছে, ইমানুয়েল রয়েছে, অ্যান্ড্রি উইলিয়াম রয়েছে, নন্টে দা রয়েছে, ভালো টিম।
হ্যালো,
আশিক দা রয়েছে।
বল বয়দের কাছে আমি অনুরোধ করছি যে বলগুলি মাঠের বাইরে চলে গেছে।
অযথা উত্তেজিত হবে না, খেলার স্পিড বজায় রাখার জন্য অনুরোধ করছি আমি প্লেয়ারদের প্লেয়ারদের খেলার স্পিড বজায় রাখার জন্য অনুরোধ করছি।
গদাই সেখান থেকে ডিজায়ার, ও হো হো হো, গোল পোস্টে লাগলো শটটা, গোল পোস্টে লাগলো শটটা, গোল।
বল
জানি রাখি সেকেন্ড খেলা চলছে, এখনো পর্যন্ত খেলার রেজাল্ট কিন্তু শূন্য শূন্য অবস্থা রয়েছে। ও ছোটনদা ভালো শট, অ্যান্ড্রি উইলিয়াম হিট করেছিল কিন্তু ভালো। আশিক, উইলিয়াম, উইলিয়াম, ও হো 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 হো, কি সুযোগ মিস হয়ে গেল, ওপেন সুযোগটা কিন্তু মিস হয়ে গেল উইলিয়ামের।
বল বয় বলটি নিয়ে আসো, বল বয়দের কাছে আমি অনুরোধ করছি।
ও ও টুবাইদা ভালো শট, গদাই, ও বাবর, বাবর কিন্তু ভালো বলটা ব্লক করলো।
আমি স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে বলছি, দয়া করে রাস্তার উপরে যে বাইক এবং টোটো অটো যেগুলি রয়েছে।
নন্টে, গদাই থেকে জুয়েল, বাবরদাকেও কিন্তু হলুদ কার্ড এবং জুয়েল জুয়েলকেও কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো, দুজনকে হলুদ কার্ড দেখানো হলো। আশিক এ লন্টে কিন্তু ফাউলটা করলো। বিট্টুদা থেকে টুয়াই, ছোটন দা ভালো সেভ। ও বিট্টুদা গুড সেভ। বাবরদা কিন্তু ভালো হেডটা করলো। হচ্ছে চক ইউনাইটেড স্পোর্টিং ক্লাব দলের হয়ে প্রথম শট নিতে এসেছেন সাত নম্বর সাত নম্বর জার্সি পরিত প্লেয়ার ইমানুয়েল এবং গোলে রয়েছে বিট্টুদা।
যারা এবং রায়হাট টিমের ক্যাপ্টেনের কাছে আমি অনুরোধ করব প্লেয়ার লিস্ট পেপার জমা করার জন্য এবং ক্যাপ্টেনদেরকেও স্টেজে চলে আসার জন্য অনুরোধ করছি।
ইমানুয়েল শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোল, একদম বুদ্ধি করে কিন্তু গ্রাউন্ডে গোলটা করলো।
তোমার চ্যানেলের নাম কি?
ডিজায়ার কিন্তু দলের হয়ে শট নেওয়ার জন্য এসেছেন, ফার্স্ট শট কাজল গ্রুপ মানিকতলার হয়ে কিন্তু প্রথম শট নিতে এসেছেন ডিজায়ার, চার নম্বর জার্সি পরিত প্লেয়ার এবং গোলে রয়েছে ছোটনদা।
যে সমস্ত দাদা ভাই গ্রাউন্ডে প্রবেশ করেছেন আমি অনুরোধ করবো বসে যাওয়ার জন্য।
ও গোল,
Please sit down
ভালো কিন্তু পাওয়ারে কিন্তু ফিনিশটা করলো ডিজায়ার।
all player,
খেলার রেজাল্ট কিন্তু ওয়ান ওয়ান হলো।
please sit down.
try ট্রাইবেকারও কিন্তু খেলার রেজাল্ট ওয়ান ওয়ান হলো। জানিয়ে রাখি গোলকিপার পরিবর্তন হয়ে গেল, বিট্টুদার পরিবর্তনে কিন্তু ছোট্টুদা গোলে আসছে, বিট্টুদার পরিবর্তনে কিন্তু ছোট্টুদা গোলে আসছে। এই কি আশিকদা কিন্তু দলের হয়ে সেকেন্ড শট, দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, এবং অপরদিকে কিন্তু গোলকিপার পরিবর্তন হয়ে গেল। ছোট্টুদা কিন্তু ছোট্টুদা কিন্তু গোলে এলো, বিট্টুদার পরিবর্তনে কিন্তু ছোট্টুদা এলো গোলে। ও ও হো হো হো, সেভ করেছিল কিন্তু ছোট্টুদা, সেভ করে দিয়েছিল কিন্তু হাতে লেগে কিন্তু বলটা ভেতরেই চলে গেল, গোল হয়ে গেল কিন্তু। ছোট্টুদা কিন্তু একই দিকে ঝাঁপিয়ে কিন্তু সেভটা করেছিল এবং হাতে লেগে কিন্তু বলটা ভেতরেই ঢুকে গেল এবং গোল হলো। হ্যাঁ, জানিয়ে রাখি দলের হয়ে কিন্তু শট নিতে এসেছেন ঘেটুদা এবং গোলে রয়েছে ছোটনদা। গোল গোল করলো ঘেটুদা। অ্যান্ড্রি উইলিয়াম আসছে দলের হয়ে শট নেওয়ার জন্য। তানভি জানভি তোমার টচের মাধ্যমে হেরে গেছে, হোসেন শাহ রোড খিদিরপুরের কাছে টচের মাধ্যমে হেরে গেছে। খেলার রেজাল্ট দুই দুই হয়েছিল, ট্রাইবেকারে ড্র হয়েছিল তিন তিন গোল এবং টচের মাধ্যমে হেরে গেছিলো তানভি অ্যান্ড জানভি। কি ভাই, রেড কার্ড নাকি? False false referee false red card বের করেছে। জুয়েলকে দেখালো, জুয়েল ভয়েই কিন্তু চলে গেছে। খেলাটা চলছে কিন্তু বারুইপুর বারুইপুর যোগী বটতলা মডার্ন ক্লাবের মাঠে, আট দলীয় ধামাকা ফুটবল উৎসব, যার সেকেন্ড ম্যাচ চলছে কিন্তু। খেলার রেজাল্ট শূন্য শূন্য থাকার কারণে এখন সরাসরি টাইব্রেকার শুট আউট।
আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন
উইলিয়াম, ও ছোট্টুদা সেভ করে দিল,
লস্কর মহাশয়।
ছোট্টুদা কিন্তু সেভ করে দিল, কি অপূর্ব সেভ।
আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন মোহাম্মদ নিজামুদ্দিন লস্কর মহাশয়, বেঙ্গল টিভি এস এর কর্ণধার।
প্রথম শটটা সেভ করেছিল কিন্তু হাতে লেগে কিন্তু গোলটা হয়ে গেছিল।
যে সমস্ত ব্যক্তি এবং প্লেয়ারগণ গ্রাউন্ডে প্রবেশ করেছেন, আমি সকলের কাছে অনুরোধ করব বসে যাওয়ার জন্য।
জুয়েল কিন্তু যেতে চাইছে না শটটা নিতে, জুয়েল উইনিং শট নিতে কিন্তু যেতে চাইছে না।
সকলকেই দেখার সুযোগ করে দিন, সকলেই দেখার জন্য অধীর আগ্রহে কিন্তু বসে আছে। সম্মানীয় মোহাম্মদ নিজামুদ্দিন লস্কর মহাশয়ের কাছে অনুরোধ করছি ডাইসে চলে আসার জন্য।
কি বলছে জুয়েল কিন্তু শটটা নিতে চাইছিল না, সিদ্ধার্থদা নিজেই কিন্তু বললো জুয়েলকে যাওয়ার জন্য।
বেঙ্গল টিভি এস এর কর্ণধার মোহাম্মদ নিজামুদ্দিন লস্কর মহাশয়, আপনি ডাইসে চলে আসবেন।
কি দলের হয়ে উইনিং শট নেওয়ার জন্য এসেছেন কিন্তু
জুয়েল উইনিং শট,
কে? জুয়েল। এবং গোলে রয়েছে ছোটনদা। দেখা যাক ছোটনদা কি সেভ করতে পারবে। যদি সেভ করে দেয় তাহলে কিন্তু সমতায় ফিরবে টিম, এবং জুয়েল যদি গোল করে দেয় তাহলে কিন্তু টিম চলে যাবে সরাসরি সেমিফাইনালে। দেখা যাক কি হয়,
জুয়েলের অন স্টেপে শট কিন্তু
কি হবে।
উইনিং শট কাজে জুয়েল কিন্তু অন স্টেপে শট করে।
জুয়েল শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোল! এই খেলার মনে হচ্ছে ম্যান অফ the match সম্ভবত ছোট্টুদা। যেভাবে ট্রাইব্রেকারে গোলকিপার পরিবর্তন করে মাঠে এলো, আসার পরই যে চমৎকার সেভটা করলো, এই ম্যাচের মনে হচ্ছে, যা মনে হচ্ছে ম্যান অফ the match ছোট্টুদা।
Kajal গ্রুপের goalkeeper Chhotu, please come up the stage, you are man of the match, please come up the.
Yes.